এলাকার মধ্যে আমি আসছিলাম এক নাম্বার একটা মাইয়া, আমার মতো একটা মাইয়া বিয়া করে বউ বানায় আনছিস, তারপর তোর মানুষের দিকে নজর যায়। ওই বানর, বানর আমি কোন দিক দিয়ে কম, আমি কোন দিক দিয়ে কম যে আমারও ছুঁয়ে তোর অন্য কোনো বেটা কম বউর দিকে নজর যায়। এত নজর যায় বাকা কুলসুমের বউ অমুকের বউ তমুকের বউ, যত রঙের বিচার বিচার করতে করতে মাথা খারাপ হয়ে গেছে।
আমার কুল মেজাজটা কুল খুব খারাপ বানিয়ে দিলি, তোরে কুল গুটাই নিমু দেশ নিয়ে হুন।
কি আরেকবার ক,
তোরে গুটামু দেশ নি খাচ্ছুন নি।
তুই আমারে গুতাবি? চল ঘুরা গেছে। এতদিন বউরা অন্যায় অপরাধ করলে জামাই ধরে গুতাইছে, আজকে থেকে জামাই অন্যায় করব বউয়ে ধরে গুতাইবো বউয়ে। আজকে তোর আমি শিক্ষা দিলাম।
দেখ দেখছা সাহস কি? ওই ওই ছেলে আমি তোর জামাই না? হ্যাঁ জামাই শরীরে যে হাত উঠাস আবার মালবার নিগে নাতি বাইর করছা।
তুই আমার জামাই, তুই আমার কোন দিনের জামাই, কয় দিনের জামাই? হ্যাঁ, তুই যদি আমার জামাই হতি আমার মতো বউ ঘরে থুয়া তুই মানুষের বউর দিকে আজকে।
কেরে কইছে কেরে কোন কোন ছেলে কহব জানি কার বগলে গেছিলাম আমি?
সেদিন রহিমা ভাবি বিচার দিয়ে গেছে, তার আগে কুলসুম ভাবি বিচার দিয়ে গেছে, তার আগে যে কুদ্দুসের বউ বিচার দিয়ে গেছে। এত বিচার আমার বাড়িতে আবো কে? বানর বানর তোর আজকে এটা তো
শুনো তোমার একটা কথা কই, রহিমা ভাবি যে বিচার দিছে না তোমার কাছে, রহিমা ভাবির সম্বন্ধে তুমি জানো না?
দিছে। জানি জানি,
রহিমা ভাবি আমার কাছে বিয়া বাবার চাইছাল, হেটার বিয়া করি নাই দিকে আমি কাইক ফেলে লিবারে কাই কাই কাইকে আমার দুধ ফেলা।
তুই আমারে বুঝাইস না, তুমি আমারে ছয় নয় বুঝাইলে কাম হইতো না। আমি একটা মাইয়া মানুষ, আমি বুঝি। ওই বানর, আমি কি বুঝি না? আরে যে দেখ আমার মধ্যে কোন জিনিসের কমতি আছে, আর তুই কি চাইলে আমি কি দেই না যা তুই মানুষের বোর দিকে যাবি? হ্যাঁ,
কার বগলে গেছি খালি তুমি হুদাই দেহ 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 মাপ চাই।
কার বগলে যাস নাই, কার বগলে যাস নাই? তোর হাত পা বাইরে আজকে আমি বাইঙ্গা গুড়া গুড়া করে ঘরের মধ্যে বহামু, ঘরে বহামু। কই যাস তুই? কই যাস?
হাই রে কোন হানিতে বউ দেখ এই যে তোর কাছে মাপ চাই মাপ চাই দেখ আমি কোন তোর জামাই দেখছা।
এই বানর, বানর তোর, ওই বানর, বানর, তুই আমার জামাই, তুই আমার জামাইও না পায়জামাও না, পায়জামা লাগাটা দিন ব্যবহার করতাম, তোর দিয়ে কোনো কাম কোনো কামই হবো না।
হুনো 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 দাও শোনা শোনা বাড়ির জন্য নোকের মধ্যে ঢুকবো বলছি। পাড়ার মানুষ যদি পাড়ার মানুষ দেখলে কি করবো যে দেহ
লোকের মধ্যে পাড়ার মানুষের দেহ গা হুনুক গা, যে শিকার মতো একটা বউ ঘরে থুইয়া যে বেটা লুইসামি করে, ওই বেটার এলাকায় ঘুইরা ঘুইরা দৌড়ায় দৌড়ায় ল্যাংটা করে বাইরাম।
না আর বাড়ি দিও না আর দেখছা জামাই শরীরটা
খারাপ হইছি, যাবি না কইলাম। এই খারাপ, খারাপ, খারাপ বানর, বানর তুই কোনে যাস?
দাদা
এই এই নাতি ভাই কি হইছে?
কোনে যাস? এই যে
বাঁচাও আমারে
এই নাতি বউ হনো, এই যে হাই রে,
বানর, তোরে দৌড়াইতে না করছি, দৌড়াইতে না।
দাদা দাদা বাঁচাও আমারে, মাইরা লাইলো আমারে মাইরা লাইলো।
এই নাতি বউ হনো না কে কি হইছে? আরে থামো, হাই রে,
ওই বানর, ওই বানর, বানর, বানর তোর আজকে খামু। খারাপ
এই থামো নাতি বউ, তুমি তো আসলে মানুষ করে কিচ্ছু মানো না। হ্যাঁ, তোমার মান সম্মান নাই। হ্যাঁ, এই নাতিরে যে আমারটা গ্রাম হুদ্দা দাওয়াই আমার তাছাও আমার সামনে বেড়া বেড়া করতেছে, আমারও হুদ্দা বাই ইতেছাও।
হ্যাঁ
এই যে শুনেন দাদা হসুর, আপনারা সম্মান করতাছি বলে এখনো ওই যে ওর পিন্দন আমি জামা কাপড় রাখছি, নাইলে তখন ল্যাংটা করে বাইরাইতাম।
কতটুকু সম্মান করতেছে তত নিজেই দেখলাম।
দাদা দাদা কি একটা দরজাল বউ বিয়া করে দিছাও
হ্যাঁ
কথা কইস না বানর, কথা কইস না, কথা কইস না।
আরে থামো।
হ্যাঁ
তাইতে না আমার গলার মধ্যে টিভিটা ধরে জিভা বের করে হালায়।
হ্যাঁ তুমি তো তাইলে একটা বেদ্যপ, একবার খারাপ বেদ্যপ।
কি আমারে বেয়াদব কোন? আপনি নাতে হইছে লুইসা সুটটা দুনিয়ার বদমেশ।
কি কব কোন আমার নাতি নুচ্চামি করলো? হ্যাঁ
লুচ্চামি করে নাই? কুলসুমের বউ অমুকের বউ তমুকের বউ প্রতিদিন বাইতে বিচার নিয়ে আহে, মানুষের উন্না ধরে টান দেয়, কাপড় ধরে টান দেয়, টিবল পারে যায় ফুচি দেয়, টিবল পারে ফুচি দেয়। হ্যাঁ
দাদা দাদা তুমি জানো না ছোটবেলা থেকে বেক মহিলা মানুষের নাকি আমি এর কি ঠাট্টা করছি।
হ্যাঁ হ্যাঁ আমার নাতির ওর ছোটবেলার অভ্যাস, এই ভাই ভাবি গো দেখলি আরে
এই আপনি গো মতো দাদা আছে দেখে অভ্যাস এত খারাপ হইছে।
হাই হাই রে।
কালকে এই যে কালকা কালকা গেছে পাগার পরে গোসল করতে, কুদ্দুসের মাইয়া যুবতী একটা মাইয়া না, হ্যাঁ দুই দিন পরে হ্যাঁ বিয়া দেওয়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
সেরি পাগারে নামছে গোসল করার লাগে, সেরির যে শুকনা জামা কাপড় ওইগুলা ওই জায়গাতে নিয়ে আইনা গাছের উপরে ঝুলাই ছেড়ে দিছে। সেরি গোসল করে ওইটা কি পিনবো? হ্যাঁ এইরকম
এই এই তুই শয়তানি ছাড়বি না? হ্যাঁ
বানর। এই যে দাদা হুজুর, আপনার কাছে বিচার দিলাম, আর কোনোদিন যদি আমার বেয়াদব টেয়াদব কর না তাহলে আপনার সুদ্ধা লুঙ্গি থাকবো না, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে যাও। কছে কি দরজাল মহিলা গো, হ্যাঁ আমার নাতি ভাইরে মানুষ কে বাঁচাইবো না একবারে, পাড়া হুদ্দা দাওয়াইতাছে, যা জামানে তাই করগা।
ওই বানর খারাপ খারাপ কইছি বানর।
ভাই না করছে কোন মিজেই আমার তো আজকে জান মেরে গেল।
কেডা কেডা কেডা?
ওই কেছে ওই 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 শালা, ওই শালা, তুই আমার বউ টয়লেটে গেছে, ও কোন ঢুকছে?
আয় হায় গো, সর্বনাশ করছে আমার। কত বড় খারাপ, আমি হাঁপাই দিয়ে টয়লেটে বইছি আর অবুঝ করে ঢুকে গেছে।
এই কি ব্যাপার? এই কি ব্যাপার?
রায়ন ভাই
এই শালা রে, শালা শালা দে শালা রে, শালা শালার এত চরিত্র খারাপ, আমার বউ টয়লেটে গেছে আর তুই দৌড়তে দে তাকে তাকে আসিলি,
সাহস কত বড়, হ্যাঁ? মহিলা মানুষ টয়লেটে যায় না, দেখতে কিছু না।
আগে বুঝানেন কথাটা।
কোনো বোঝা টোঝা নাই।
এ কি আর বোঝা বুঝি, তোমার
না মানে
এই চাচা, এই চাচা, আমার জামাইরে ছাড়েন, আমার জামাইরে আমি শিক্ষা দিমু, ছাড়েন।
চরিত্র খারাপ আমি জানি।
কোনটা তোমার জামাই?
এইটা আমার জামাই।
তোমার জামাই?
হ্যাঁ।
আয় আর বান্ধে, হ্যাঁ জামাই এই আমার বউ গেছে টয়লেটে।
আচ্ছা এই যে জামাই যে, এই যে বদ নজর, এই যে মহিলাকে টয়লেটে যায় গোসলখানা যায়, এটা কেমন জামাই তোমার?
ওই মহিলা, ওই তুমি কিবা মহিলা? আই তুই চুপ থাক। কিবা মহিলা, কিবা জামাই তোমার? আমার বউ টয়লেটে গেছে, শালাই তাকে তাকে দেখে বকত করে টয়লেট। ওই শালি, হ্যাঁ টয়লেটে ছিটকারি দিয়ে দেওয়া হবে না?
ছিটকানি দিমু কেমনে? তোমারে কত করে কইছি যে টয়লেটে ছিটকানিটা ভালো করো, ভাঙ্গা রয়েছে তিন মাস আগে।
এই খালি যে মানুষের দোষ দেন, আপনি কোন জাতের পুরুষ যে বউ যেই টয়লেটে যাবো টয়লেটে সিটকাই থাকে না?
হ্যাঁ এই চুপ থাকা। ছিটকারি ছিটকারি ভাঙছে, ঠিক করা হয় নাই, তাইতে তোমার জামাই ঘরে ঢুকবো।
এই রায়ন গুরু আমি না বুঝানে ওটা উঠি কথা গোবানুছেন। আমার বউ আমারে দাওয়া দিছে, আমি খালি কোন রকম জান বাঁচাবার নিগে জায়গা খুঁজছি, আমরা জায়গা পাই নাই, পরে টয়লেটে গেছি।
এই শালা তোর একটা কথা কই, না এই থাকো তুমি।
কোন
এই
তুই ভিতরে যে ঢুকছিলি, হ্যাঁ কিছু দেখছ টেকছা কি?
হ্যাঁ না না তার আগে আপনার বউ ঢাইকা টুইকার চিকিৎসা উঠছে।
বাইসা গেলি। এই সত্য কথা কবা, ডরাইছো তুমি?
কি ডরাইছি মানে? আমি কি অল্প ডরাইছি নাকি? আমার তো আত্মায় পানি নাই।
ই করেন মুনু চাচা না ডরাইলে পরে পানি বেড়ে দেয়, পানি বেড়া খাইেন ঠিক হয়ে যাবো গা।
ওইসে তুমি চুপ থাও, আগে তুই আমার সর্বনাশ করছিল।
গালের নিচে নাই তুমি।
না মারেন না।
তোর আজকে আমি তাই না ফারমুত করে
এই মহিলা হনো, তোমার জামার কি বিচার করবে তুমি বিচার করো, বিচার করো।
বিচার তো আমি করবো, বিচার আমি করবো দেখে তাই এই যে কাঞ্চা লাঠি নিয়ে দৌড়াইতাছি, সারা এলাকা দৌড়াইছি।
ধরো ধরে আমাকে সামনে বিচার করো, বিচার করে নাও হাতে হাতে, নইলে আমরা বিচার করবো হাতে।
আপনাকে সামনে কি বিচার করবো? আমার জামাই আজকে সারা রাস্তা আমি দৌড়াই দৌড়াই বাইরে, তারপর বিকালবেলা মাতবরের কাছে নিয়ে যাবো।
হ্যাঁ
ও তার মানে তুমি জামাই মারতে চাও নাড়িয়াতে?
জি কি লেগা মারতাছি তা তো জিগাবেন না, খালি বউ এগোই দোষ।
কে নিকে মারে?
টয়লেট না আমি দেখতেছি যে অন্যায় করছে, বড় অন্যায় তো উনিতেই করছে। জামাইরে ধাওনা দিলে কি জামাই টয়লেটে পলাইতো? হ্যাঁ
বুঝছেন ভাবি, আপনি বুঝছেন, ভাই বুঝছেন না।
চুপ কর বানর, তোর টাক পাড়া মস্ত।
এই কি এর বলছে তুমি জামাই দাওয়াইতেছ কেন নাড়ি না এটা কও।
ভাই চাচা শুনেন,
এই এই কাচ্চার বেটা কি চাচা ভাই করস না, ভাই কই আবার চাচা কস
আচ্ছা দাদা ভাই শুনেন, আমার রূপ যৌবন দেখতে কি কম?
না? তোমার রূপ যখন একবারে উতাল উতাল করতেছে না, একবারে বিউটিফুল।
আমি কি দেখতে কম সুন্দরী? আমার কাছে যা চাইবো আমার জামাই আমি তা দিতে অক্ষম না?
হ্যাঁ হ্যাঁ।
সক্ষম। তো হো হো করেন না কেন যাই না। তারপরে দেখেন আমার কোন দিক দিয়ে কম আছে।
না কোনো দিকে কম নাই ভাবি, দেখেন কোনো দিকে কম আছে।
আমার জামাই বগল রয়েছে, তুমি এবার আমার গাড়ি হাত দাও কে?
ওই
হ্যাঁ স্বভাবটা দেখছো?
ওই হালা লুচ্চার ফু লুচ্চার ফু, তুই আমার বলবো গেলে যাস কে?
দেখছাও দেখছাও দেখাবার নছি তোমার সামনে মারলো।
চুপ করে থাক, বিচার দিতাছি না, চুপ করে থাক।
হ্যাঁ কও কও কও।
আমার তো কোনো দিকে কম নাই।
না না না,
আমার জামাই যখন যা চায় যেভাবে চায় আমি সম্পূর্ণ সেইভাবে দেই
মানে সেবা যত্ন থেকে শুরু করে সব, হ্যাঁ চাহিদা পূরণ করো।
সব। হ্যাঁ, আমার জামাই আমারে তুইয়া পাড়ার বউ দিকে নজর যায়, একজনের উন্না টানে, একজনের ছায়া টানে।
আচ্ছা শোনা, তাহলে ঠিক আছে গো। তাহলে আগে যাবার মনে করছিলাম যে ভুলে ঢুকছিলি, এখন তো মনে হচ্ছে তুই ইচ্ছা করে ঢুকছা। হ্যাঁ ওই ওই শালা, হ্যাঁ এই বেটা বউ থাকতি তুই পরের বউর মেহনত যাস কে?
এবার বুঝ
হ্যাঁ দেখ খারাপ ওই বেকারে জাত করে কাম না।
জাত করেন, ইচ্ছা মতো জাত করেন, যাতে জীবনে ছেড়ে করে ছেড়ে করে জাত করেন, যাতে জীবনে ছেড়ে করে নজর দিবেন না করে।
দে শালা শালা
মন্টু সন্টু যা আছে সব গালায় দেওয়ানোর কাম।
একবারে ই করবা, ওর হলো মনে করছে টুনটুনি, একবার তোর বলে কাইটা দিবে তাই যাতে আরে হ্যাঁ হারামজাদা।
কাইটা দিমু মানুষের গায়ে তোর
দেখছাও হুদা হুদি তোমার নিগে দেহ খামা কি গুতা গোনা খাইলাম।
আমারে নিগা আবার কথা কস, আমারে নিগা। হ্যাঁ
তোমারই নিগে তো দাওয়া না দিলে বাড়ি কি পলাইতাম।
আমার আব্বা যে কি দেখে তোর কাছে বিয়া দিছিল, হাই হাই হাই, একটা হিজড়ার কাছে বিয়া বলে মনটারে শান্তি দিতাম, হিজড়া আমারে ভালোবাসাই থাকতো।
ওই তোর খুঁজতাছি হারা পারা হুদ্দা, তুই এনে পলাইছা কে?
কে ওই যে বউটা না মারে।
সমস্যা কি?
সমস্যা হইছে এইটা, এইটা
এই রে তোর বড় গুতা খাইতে খাইতে তো তুই মানুষ হয়ে গেলি কে? তোরে কইছিলাম যে বিয়ে তোর করো না করা, আমি এটা ছাড়া ছাড় বাঁচবো না, আমি এটা ছাড়া
কি? এই যে আপনি ঠিক করে কথা কইেন, বাসুর দেখে কিন্তু ছাড় দিয়া দিছি, বাসুর যদি না হইতো না তাহলে আপনারও খবর আছে।
বাসুরটাও মানে না, দেখে যে নাড়িও সাগরের কথা কয়। হ্যালো
আপনার ভাই কামটা করে কি? হ্যাঁ, আপনার ভাই জায়গায় জায়গায় যায় মানুষের উন্না টানে, ছায়া টানে, ব্লাউজ টানে, এত টানা টানি করে কে?
তোমার দোষ, তোমার দোষ নিকে টানে। হ্যাঁ, তুমি জামাই ঠিক রাখা হারো না কে? জামাই আর মেরে যাবো কি নিকে?
জামাইর গোষ্ঠী কিলাই সাড়ে সাতবার তোর মতো জামাই কপালে থু মারা গেলাম গা। কারে বিয়া করবি? বিয়া করে সংসার করে খাইছ। আর আমি বিকাল বেলা মাত পড়ছে আর নাই না, যে কয়টি আজ তুই কাবিন দিছিলি টেহা তো নিমু, টুনটুনির মাথা গাইটা বুসা বানাই থুয়ে যাবো বানর।
ভাই গো ভাই, আমার টুনটুনি যদি কাইড়া হালাই দেয় তাহলে কি আমি বাঁচবো? আমি কি তাহলে পুরুষ মানুষ থাকবো? আমি না হিট হয়ে গেলাম গা।
ওটা নিয়ে টেনশন করিস না, ওটা তোর ডর দেখাইছে, বুঝছা কি?
হ্যাঁ
আমি এটা বুঝতেছি, ওর বাপের ফোন দে, আজকে এই জিনিসটা ফয়সালা করা হলাম।
তাই নাকি?
হ্যাঁ।
তাড়াতাড়ি ভয় চালা করো ভাই, নয় কল কম সুম জানি আমার টুনটুনি কাইটা হালাবো।